নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের মধ্যে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ভেন্ডি পোস্ত। তার দেখো, তার জন্য এই যে ভেন্ডিগুলো নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ভেন্ডিটাকে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব লবণ, আর একটু দেব লাল লঙ্কার গুঁড়ো, আর একটু এর মধ্যে দেব বেসন। তাহলে ভেন্ডিটা একটু ক্রিস্পিটা হবে, ভাজার সময় ভেন্ডিটা ভেঙে যাবে না। আর একটু জল দিয়ে এটাকে কোট করার জন্য দিয়ে দিলাম। এবার ভেন্ডিটাকে ভালো করে একটু এগুলোর সঙ্গে মেখে নেব। ভেন্ডিতে নুন হলুদ আর সামান্য এক চামচ বেসনের সঙ্গে আমি ভালো করে কোট করে নিয়েছি। এবার এগুলোকে আমি দুটো ব্যাচে ভেজে প্রথমে তুলে নেব। ভেন্ডিগুলোকে আমি ভেজে তুলে নেব, দুটো ব্যাচে ভাজবো। একবারে এতগুলো ভেন্ডি ভাজা হবে না, আমি দুটো ব্যাচে ভেজে তুলে নেব। এই যে দেখো, ভেন্ডিগুলোকে সমস্ত ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দেবো এর মধ্যে ফোড়ন। ফোড়নে প্রথমে দেব দুটো শুকনো লঙ্কা আর দেব কালো জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো আর দেব লবণ স্বাদ অনুযায়ী। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটাকে ভালো করে একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া অবধি। টমেটোটা কষানো আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা, এটা হচ্ছে তিল আর পোস্ত একসঙ্গে করে মিক্সিতে পিষে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো। পোস্তর সঙ্গে তিলটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা।
এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। বেশি জল দেবো না, কারণ এটা শুকনো শুকনো হবে, তাই বেশি জল আমি এর মধ্যে দেবো না। এবার আমি এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো দেখো কতটা ক্রিস্পি হয়েছে আর একদম সবুজ ভাব রয়েছে, আমি বেশি ফ্রাই করিনি। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেবো চিনি, যেহেতু নিরামিষ চিনি দিলে ভালো লাগে। তোমরা চাইলে চিনি দিতেও পারো, নাও দিতে পারো, তবে দিলে ভালো হয়। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। ঢাকনাটা তুলে নেব। দেখো ভেন্ডি পোস্ত আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আর আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে দিও আর একটা লাইক করে দিও। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো ভেন্ডি পোস্ত আমি নামিয়ে নিয়েছি, আর এটা খেতে ভীষণই ভালো হয়। আর আমি কিন্তু এর মধ্যে পোস্তের সঙ্গে তিল দিয়েছি। তোমরা যদি বাড়িতে ট্রাই করো তাহলে অবশ্যই দেবে। আর আমি যেভাবে রান্না করেছি তোমরা সেভাবেই রান্নাটা করবে, অবশ্যই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। আর এখানেই আমি ভিডিওটি আজ শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।